বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে ওমরা সংক্রান্ত, ওমরা ভিসা সংক্রান্ত। আপনারা জানেন যে রমজানে এসে সৌদি সরকারের পক্ষ থেকে ওমরা ভিসা সীমিতকরণ করা হয়েছে। এমন সীমিতকরণ করা হয়েছে যেটাকে বন্ধই বলা যায়, কারণ শতকরা একজনেরও ভিসা হচ্ছে না। কখনো কখনো ভাগ্য ভালো হলে একজনের ভিসা হচ্ছে। তা সেই প্রেক্ষিতে আমাদের ধর্ম উপদেষ্টা তিনি সৌদি আরবের ওমরা ও হজ মন্ত্রণালয়কে একটি চিঠি দিয়েছিলেন। সেই চিঠির জবাবে তিনি কি বলেছেন সেটা তিনি সরকারি বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দিয়েছেন। এই যে সরকারি বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দিয়েছেন এবং বিজ্ঞপ্তিটা আপনারা এখানে দেখুন। আমি প্রথমে এই বিজ্ঞপ্তিটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি বরাবরের মতোই। বিষয় ওমরা ভিসা সংক্রান্ত উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে পবিত্র রমজান মাসে ওমরা যাত্রীদের ভিসা প্রদান করা হচ্ছে না মর্মে প্রকাশিত সংবাদ ও হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের পক্ষ হতে ওমরা যাত্রীদের ভিসা দেওয়ার দাবিতে পরিপ্রেক্ষিতে ওমরা যাত্রীদের ভিসা প্রদানের স্বার্থে ঢাকাস্থ সৌদি দূতাবাসের প্রথমে মৌখিকভাবে অনুরোধ করা হয়। বিষয়টি গুরুত্বপূর্ণ বিধায় পরবর্তীতে ওমরা যাত্রীগণ যাতে রমজান মাসে ওমরায় যেতে পারে সে লক্ষ্যে ওমরা ভিসা প্রদানের জন্য ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মহোদয় গত তেরোই তিন দুই হাজার পঁচিশ, তো অনেক আগের, কিন্তু তারা অনেক দেরিতে প্রকাশ করেছে, তারিখে ঢাকাস্থ মান্যবর সৌদি রাষ্ট্রদূত বরাবর একটি আধা সরকারি পত্র প্রেরণ করেন। মান্যবর রাষ্ট্রদূত বর্তমানে ছুটিতে সৌদি আরব অবস্থান করায় বিষয়টি তাকে অবহিত করা হলে তিনি একটি অডিও বার্তা প্রেরণ করেন। অডিও বার্তায় তিনি জানান যে বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করা হয়নি। এক্ষেত্রে তিনি বাংলাদেশ হজ ও ওমরা এজেন্সির প্রতিনিধিকে ওমরা গমনের ব্যক্তিদের হোটেল বুকিং, রিজার্ভেশন ও এয়ারলাইন্স টিকিট সৌদি আরবের ওমরা এজেন্টস কোম্পানির সাথে যোগাযোগ করার পরামর্শ দেন। এই বিষয়ে সৌদি ওমরা এজেন্টস কোম্পানি সৌদি হজ ও বাংলাদেশ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশিদের ওমরা পালনের আগ্রহী ব্যক্তিদের অনুকূলে বিষয় ইস্যুর ব্যবস্থা গ্রহণ করবে। প্রকৃতপক্ষে বাংলাদেশি ওমরা যাত্রীদের জন্য ওমরা ভিসা প্রদান বন্ধ করানো হয়নি মর্মে ঢাকা সৌদি রাষ্ট্রদূত জানিয়েছেন। বিষয়টি সংশ্লিষ্টের অবগতির জন্য ব্যবস্থা গ্রহণ করার ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অবহিত করা হলো। তো সম্মানিত ওমরা যাত্রীগণ, ভিসা তো পেতে হবে। বিষয়টা আপনারা দেখেছেন যে, আর আমরা শুরু থেকে বলে আসছি যে সৌদি আরব কিন্তু ভিসা বন্ধ হয়েছে এমন কথা বলেনি, কিন্তু ভিসা হচ্ছে না, অর্থাৎ দূতাবাস ভিসা দিচ্ছে না। সেটা আনঅফিসিয়ালি যেহেতু তারা বন্ধ করেছে, কারণ ওমরা ওমরার জন্য অনেক প্রস্তুতি থাকে, অনেকের এজেন্সির অনেক ticket booking, hotel reservation, Saudi আরবের অভ্যন্তরীণ অনেক অনেক বিষয় থাকে। সবগুলো যেখানে প্রস্তুত আছে সেখানে যদি তারা আগে ডিক্লারেশন দিত, এইগুলো তারা আর করতো না। কিন্তু তারা যেহেতু আনঅফিসিয়ালি ভিসার রেশিও অর্থাৎ ভিসা প্রদানের হারটা রমজান মাসে এসে কমিয়ে দিয়েছে, এই মুহূর্তে ভিসা অ্যাপ্লিকেশন করলে শতকরা একজনেরও হচ্ছে না। যাদের ভাগ্য ভালো তাদের এক দুইজনের হচ্ছে। তাই সেই এক দুজনের একটা উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে যে ভিসা বন্ধ হয়নি। যেখানে প্রতিদিন হাজার হাজার ওমরা যাত্রী ভিসা হওয়ার কথা, সেখানে এক দুইজন, তো সেটাকে কি আমরা বন্ধ বলতে পারি না? সেটা নিয়েই বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় সৌদি দূতাবাসকে চিঠি দেয় এবং সৌদি রাষ্ট্রদূত সৌদি আরবে থাকা কারণে তিনি ভয়েস মেসেজ পাঠান যে ভিসা বন্ধ করা হয়নি এবং সংশ্লিষ্টদের সাথে যারা ভিসা সংক্রান্ত যে এজেন্সিগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে ভিসার প্রদান ভিসা গ্রহণের নির্দেশ দেন। তো দূতাবাস ভিসা না দিলে তারা কিভাবে গ্রহণ করবে? আসলে এই বছর যারা হজের জন্য নিয়ে রমজান মাসে সৌদি আরবে এসে ওমরা পালন করবেন বলে প্রস্তুতি নিয়েছিলেন, অর্থ সংগ্রহ করেছিলেন, অনেকে ইতিকাফ করার জন্য তো নিয়ত করেছেন। কারণ ইতিকাফে এবছরও আমার ভিডিও আছে, অন্যান্য বছরও তো অনেকেই আমাকে নক করতেন, ভাই রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হয়, রেজিস্ট্রেশন কি শেষ? তা আমি শুরুতে কিন্তু ভিডিও করেছিলাম যে রেজিস্ট্রেশনের তারিখ শুরু হয়েছে, তাই পরবর্তীতে আমার এখানে মেসেজের সংখ্যায় বোঝা যাচ্ছে যে তাদের সেই আগ্রহটা আর নাই, কারণ তারা তো ভিসাই পাচ্ছে না, সৌদি আরবে আসতেই পারছে না ওমরা করার জন্য, আর এতিকাফে বসবে কি? এই মুহূর্তে আপনাদের কাছে আপনাদের এই বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের কাছে আর কোনো তথ্য নেই, আমরা আর কিছু করতে পারছি না। যে কোনো সময় যে কোনো আপডেট তথ্য আপনাদের সাথে নিয়ে আসার প্রতিশ্রুতি থেকেই আমার এই চ্যানেলটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।